ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। চলুন সর্বপ্রথমে সেই আল্লাহর গুণগান আমরা করছি, আপনারা শ্রবণ করুন। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। এই দুনিয়ায় তোমারই কথায় তোমার ইশারায় জানি সবই হয়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। এই দুনিয়ায় তোমারই কথায় তোমার ইশারায় জানি সবই হয়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ঝর্ণা ছুটে চলে তোমারই নামে, পাখিরা গান গাই তোমারই শানে। ঝর্ণা ছুটে চলে তোমারই নামে, পাখিরা গান গাই তোমারই শানে। নদী ওই ছুটে চলে সাগর পানে, নদী ওই ছুটে চলে সাগর পানে, চাঁদ তারারা হাসে তোমার নামে। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। এই দুনিয়ায় তোমারই কথায় তোমার ইশারায় জানি সবই হয়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়।
তোমারই নামে গান গাইছে কবি, হৃদয়ের মাঝে আঁকে তোমারই ছবি। তোমারই নামে গান গাইছে কবি, হৃদয়ের মাঝে আঁকে তোমারই ছবি। তোমারই হুকুমে ওঠে দিবস রবি, তোমারই হুকুমে ওঠে দিবস রবি। তারিফ করি তব সৃষ্টি সবই। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। এই দুনিয়ায় তোমারই কথায় তোমার ইশারায় জানি সবই হয়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। নারে তাকবীর, আরো জোরে দাও নারে তাকবীর। মাশাআল্লাহ, ভালো লেগেছে মনে তোমাদের? ভালো লেগেছে? সেই আল্লাহর গুণগান করলাম। আচ্ছা, আপনাদের একটু শান্ত পরিবেশ সৃষ্টি করতে হবে, একটু তাড়াতাড়ি করে আপনারা বসে পড়ুন, জায়গাটা ঠিকঠাক করে নিন, তা না হলে আমাদের গজল গাইতে অসুবিধা হবে। আমরা আপনারা কথা বললে আমরা গাইতে পারবো না, বুঝতে পারছেন? একটু তাড়াতাড়ি আসুন এবং যথাযথ জায়গায় বসে যান।
হ্যালো, সবাই একটু
এবার নবীর শানে আমরা গাইব। সেই নবীর শানে নতুন একটি নাত শরীফ আপনাদেরকে উপহার দিচ্ছি, আপনারা শ্রবণ করুন। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগলেই বসুন্ধরা। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগলেই বসুন্ধরা। আলোক রশিতে যার হয় উজালা, আলোক রশিতে যার হয় উজালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগলে বসুন্ধরা। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগলে বসুন্ধরা। আলোক রশিতে যার হয় উজালা, আলোক রশিতে যার হয় উজালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। আকুল পৃথিবী যার পরশ লাগি, ফুল পাখি যার প্রেমের অনুরাগী। আকুল পৃথিবী যার পরশ লাগি, ফুল পাখি যার প্রেমের অনুরাগী। যে ফুলের সৌরভে মন তালা, যে ফুলের সৌরভে মন তালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগলে বসুন্ধরা। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগলে বসুন্ধরা। আলোক রশিতে যার হয় উজালা, আলোক রশিতে যার হয় উজালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। যে নাম বুকেতে আছে সব মমিনের, সেরা মানব যিনি সকল যুগের। যে নাম বুকেতে আছে সব মমিনের, সেরা মানব যিনি সকল যুগের। যার হাতে আছে গাও সার পিয়ালা, যার হাতে আছে গাও সার পিয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগলে বসুন্ধরা। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগলে বসুন্ধরা। আলোক রশিতে যা হয় উজালা, আলোক রশিতে যার হয় উজালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। যার নামে পাখি গাই কুহুরবে, যার প্রেমে নদী বহে কলরবে, যার নামে পাখি গাই কুহুরবে, যার প্রেমে নদী বহে কলরবে, উতাল সাগর দেয় উর্মিমালা, উতাল সাগর দেয় উর্মিমালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। নারাই তাকবীর। এই দিক থেকে আপনারা একটু দেন নারাই তাকবীর। মাশাআল্লাহ, আপনারা শুনলেন সেই আল্লাহর গুণগান, তারপরেই নবীর গুণগান আপনারা শুনলেন। আপনারা আমার ইউটিউবে বেশিরভাগ গজল ঘটনামূলক গজল শোনেন, আমি জানি যে গজলগুলো অত্যন্ত ভাইরাল হয়, আপনারা দেখেন। তো আজ আমি কিছু নতুন নতুন ঘটনা আমি আপনাদের মাঝে পরিবেশন করব।